পরীক্ষা নেই। ওই মাদ্রাসার ছাত্রদের পিছনের পড়াগুলি ইয়াদের যে অবস্থা, তো এই মাদ্রাসার সার্বিকভাবে ছেলেদের ইয়াদের অবস্থা অত্যন্ত ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলমিন আমাদেরকে দ্বীনের কাজের সাথে, কোরআনের খেদমতের সাথে লাগায় রাখছেন। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। কোরআনের সাথে লাগায় রাখছেন, কোরআনের খেদমত বিভিন্ন জায়গা থেকে আল্লাহ পাক আমাদের মাধ্যমে নিচ্ছেন। যতদিন হায়াতের জিন্দিগিতে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখেন ততদিন যেন এভাবে কোরআনের খেদমত করে যাইতে পারি, কোরআনের খেদমতের সাথে আল্লাহ পাক যেন কবুল করেন, সেই জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। তো কোরআনের খেদমতেরই ধারাবাহিকতায় আজকে আমরা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্রদের প্রথম সাময়িক পরীক্ষা নেওয়ার জন্য আসছি। পরীক্ষা নিলাম, আলহামদুলিল্লাহ। পরীক্ষক আমি সহ লালবাগ মাদ্রাসার হেফজখানার প্রবীণ ওস্তাদ হাফেজ মাওলানা সাইফুল ইসলাম ভাই সহ আরও নরসিংদী থেকে আসছিলেন হাফেজ হুজাইফা আহমদ। আলহামদুলিল্লাহ, যারা পরীক্ষা নিয়েছি প্রত্যেকেই সন্তুষ্ট। সামগ্রিকভাবে সকলের তেলাওয়াতের মান, সকলের রিয়াদের অবস্থা আলহামদুলিল্লাহ সন্তোষজনক। ওইটা পরীক্ষা নিয়ে আমরা অনেক মজা পাইছি, অনেক তৃপ্তি পাইছি এবং বলার মতো যে আলহামদুলিল্লাহ পড়ালেখা হয় ওখানে, পড়ালেখার মান ভালো। কোনো কোনো প্রতিষ্ঠানে আমরা পরীক্ষা নিয়ে থাকি, দেখা যায় কিছু ছাত্র ভালো থাকে, অধিকাংশ ছাত্রই খারাপ থাকে, কিন্তু এখানে আলহামদুলিল্লাহ সামগ্রিকভাবে সকলের কাছাকাছি অবস্থান ছিল। এই জন্য অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমরা অনেক সন্তুষ্ট। দোয়া করি আল্লাহ পাক যে আঙ্গিকে যেভাবে মেহনত করে মাদ্রাসাটাকে সারা বিশ্বে পরিচয় করানোর জন্য যে চেষ্টা চলছে, আল্লাহ পাক তারই চেষ্টাকে কবুল করেন, মাদ্রাসাকে দিন দিন তরক্কি দান করেন এবং বাস্তবতায় ভালো লেখাপড়া যেন হয়, সকলে মিলে চেষ্টা করুক, এই কামনা করি। এবং দোয়া চাই আল্লাহ পাক যেন আমাদেরকেও দিনের লাইনে এবং কোরআনের খেদমতে লাগায় রাখেন।
অনেক বড় প্রতিষ্ঠান হিসেবে আমাদের প্রতিষ্ঠানে আমরা দুই হাজার ছাত্র আছে, তো সেই হিসেবে পড়াশোনার মান বা বাইরে থেকে তো আমাদের নিয়ে মানুষ অনেক মন্তব্য অনেক কিছু করে, ওই বিষয়ে।
বাহির থেকে আসলে অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারে, এটাই স্বাভাবিক। এবং বাস্তবতায় যারা মন্তব্য করে ওরা বুঝে এবং হালত কিছুই জানে না যারা, তারাই মন্তব্য করে। বাস্তবতায় আইসা কেউ যদি হালতটা দেখে, অবস্থাটা যদি দেখে এবং সামগ্রিক বিষয়ে কিভাবে এখান থেকে পরিচালিত হচ্ছে এই বিষয়গুলি যদি সবিস্তারে একজন শুনে এবং প্রত্যেকটা বিভাগ যদি ভিজিট করে দেখে, তাহলে বুঝবে যে না, বাস্তবতায়ও যা প্রচার হচ্ছে, যা অ্যাড দেওয়া হচ্ছে তা বাস্তবতাও আছে। এটা যে ব্যক্তি জানবে, বুঝবে, সে কখনো বিরুদ্ধাচরণ করবে না বা বদনাম করবে না, সমালোচনা করবে না, করার সুযোগ নেই। দূর থেকে অনেকেই করতে পারে, এটা স্বাভাবিক। তো যারা আসলে যারা করে তারা বিতর্গত এই অবস্থাটা জানে না, জানলে তার মুখ দিয়ে বা তার দ্বারা কখনো এই ধরনের বদনাম বা সমালোচনা আসতো না, এটা আমি বিশ্বাস করি। এখন একটু কথা বলবেন লালবাগ জামিয়ার হেফজ বিভাগের সিনিয়র উস্তাদ, লালবাগ জামিয়ার প্রবীণ উস্তাদ, হেফজ বিভাগের সহকারী দায়িত্বশীল হাফেজ মাওলানা সাইফুল ইসলাম ভাই।
فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون صدق الله مولانا العظيم। আমি প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে, অনুগ্রহ করে দিনের লাইনে কোরআনের খেদমতে আল্লাহ পাক আমাদেরকে লাগিয়ে রাখছেন, এই জন্য আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া। এই খেদমতের সুবাদেই আলহামদুলিল্লাহ কোরআনের সাথে এই সম্পৃক্ততা কারণেই বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন প্রতিযোগিতা, বিভিন্ন জায়গায় আমাদেরকে স্মরণ করেন, আমরা যাই। এরই ধারাবাহিকতায় আজকা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় হেফজ বিভাগের পরীক্ষা নেওয়ার জন্য এই প্রতিষ্ঠানে আসা। আমার পাশে আমার অত্যন্ত মহাব্বতের মানুষ হাফেজ মাওলানা মহসিনুল করিম সাহেব বসা আছেন। তো আলহামদুলিল্লাহ আজকা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার হেফজ ছাত্রদের পরীক্ষা নিয়ে অত্যন্ত আনন্দিত হয়েছি। এজন্য সাধারণত বিভিন্ন মাদ্রাসায় পরীক্ষা নেই, তো ওই মাদ্রাসার ছাত্রদের পিছনের পড়াগুলি ইয়াদের যে অবস্থা, তো এই মাদ্রাসার সার্বিকভাবে ছেলেদের ইয়াদের অবস্থা অত্যন্ত ভালো আলহামদুলিল্লাহ। এবং ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার আসাতাজাই কেরাম এখন তোলাবাই আজম অত্যন্ত মুআদ্দব, ভালো, আমার কাছে তাই মনে হচ্ছে। দোয়া করি আল্লাহ পাক ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন। আমাদের সকলকে আল্লাহ পাক কোরআনের খেদমতে, দ্বীনের খেদমতে নিয়োজিত রাখে। আল্লাহ পাক আমাদের শেষ নিঃশ্বাস যাতে ত্যাগ করান। আলহামদুলিল্লাহ, আমরা এই দোয়া করি আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করে নেন, সারা বাংলাদেশের মাদ্রাসাগুলিকে আল্লাহ পাক কবুল করে নেন এবং উলামায়ে কেরামের শান ইজ্জত আল্লাহ পাক বাড়িয়ে দেন। যারা কোরআনের সাথে দ্বীনের সাথে সম্পৃক্ত আছেন আল্লাহ পাক সকলকে ভালো রাখুন। এই দোয়া এবং এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত অনুভূতি এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।